আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য খুবই কম বাজেটে দুটি ইনকিউবেটর নিয়ে কথা বলবো, যেগুলো সম্পূর্ণ অটোমেটিক এবং আপনারা বড় ধরনের ইনকিউবেটরের ফেসিলিটি এই মেশিনের মধ্যে পাবেন। তো এই মেশিনটা হচ্ছে 352 ক্যাপাসিটি। এই মেশিনটির বডিটি মেলামাইন বোর্ড দিয়ে, এ গ্রেডের বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। ছোট মেশিন, বাজেট কম, তাই বলে এই না যে এটাতে পার্টস গুলো বা বডিটা খারাপ করা হয়েছে। সেম অন্য অন্য মেশিনের মতো এটার বডিটা মজবুত একই রকম। জাস্ট আমরা আপনাদের কম বাজেটের মধ্যে ইনকিউবেটরটি তৈরি করেছি। তো এটি হচ্ছে 352 ক্যাপাসিটির সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। এটাতে টেম্পারেচার অটোমেটিক হবে এবং আর্দ্রতা অটোমেটিক হবে, ডিম অটোমেটিক ঘুরবে। এখানে আমরা হাইগ্রোমিটার দিয়ে দিয়েছি। এই যে এখানে একটি থার্মোমিটার রয়েছে, আপনার বিদ্যুৎ চলে গেলে যেন তাপমাত্রা নির্ণয় করতে পারেন, বা কখনো কখনো বর্ষাকালে যদি ঝড় বৃষ্টির সময় বিদ্যুৎ না থাকলে আপনারা হারিকেন ব্যবহার করতে পারবেন। দেখুন ভিতরে এখানে 88, এখানে তিনটি ট্রে ব্যবহার করা হয়েছে। এখানে 264 সেটার এবং 88 হ্যাচার। নিচে হ্যাচারের জন্য দেখেন আমরা কত সুন্দর করে চতুর্পাশে বর্ডার দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন আমরা দরজা খোলার সাথে সাথে এখানে আর্দ্রতার ফগারটি চলতেছে, কি পরিমাণ ফগ হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা বড় ফ্যান দেওয়া হয়েছে এবং এখানে তিনটি হোল্ডার দেওয়া হয়েছে। তো মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক, আমরা একটু টার্ন করে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই স্মুথলি ভাবে টার্ন করবে। তো এই মেশিনটা হচ্ছে 264 সেটার এবং 88 হ্যাচার, সবকিছু মোটামুটি সবকিছু অটোমেটিক হবে। তো এখানে দেখুন আমরা ওয়্যারিংটা কত সুন্দর করে করে দিয়েছি, খুবই সুন্দর করে ওয়্যারিং করেছি। তো এই মেশিনটির রেগুলার প্রাইস হচ্ছে 13,500 টাকা। এখন আমরা অফারে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 12,000 টাকায়। মাত্র 12,000 টাকায় আপনারা এই 352 ডিমের মেশিনটি পাবেন। এই দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনে এই মেশিনটি মাত্র সম্পূর্ণ অটোমেটিক মাত্র 12,000 টাকায় আপনারা পেয়ে যাবেন। এবং নিচে আরেকটি মেশিন আছে, সেম আরেকটি মেশিন, এটা হচ্ছে 528 ডিমের ইনকিউবেটর। তো এটিও আমরা সেম ওই মেশিনটির মতোই, জাস্ট এটার ক্যাপাসিটি বেশি। তো এটা তো এখানে দেখুন বড় একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। ঠিক আমরা বড় ধরনের মেশিনে যেসব ফ্যান ব্যবহার করি, সেখানে এখানে একটি ট্রে দেওয়া আছে, নিচেও আপনারা ডিম দিতে পারবেন, নিচেও ডিম দিতে পারবেন। এখানে চারটি ট্রে রয়েছে, চারটি ট্রেতে 352 ডিম ধরবে এবং নিচে 176 হ্যাচিং করতে পারবেন। টোটাল 528 ডিমের। এখানে তিনটি বাল্ব দেখে দেওয়া হয়েছে, হোল্ডার দেওয়া হয়েছে। দেখুন ওয়্যারিংটা কত সুন্দর করে করা হয়েছে। দেখুন আপনারা, কোনো তারের কোনো জঞ্জালতা নেই। কাজের এবং মালের গুণাগুণের উপরেই একটি মালের দাম ডিপেন্ড করে। তারপর আমরা আমাদের নিজস্ব কারখানায় আমরা এই মেশিনগুলো তৈরি করার কারণে আমরা আপনাদের ভালো মালামাল আমরা এত কম প্রাইসে আপনাদেরকে এইসব মেশিনগুলো দিতে পারি। তো এখানে একটি গ্লাস রয়েছে আপনাদের ভিতরে পরিবেশ পর্যবেক্ষণ করার জন্য। তো এই মেশিনটির প্রাইস হচ্ছে 16,500 টাকা। এটি তো আপনারা এখন 1500 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় আপনারা, মাত্র 15,000 টাকায় আপনারা পাচ্ছেন 528 ডিমের ইনকিউবেটর। তো আপনাদের যদি এসব ইনকিউবেটর পাওয়া যায়, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, এমনকি আপনারা চাইলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।